আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, দেখুন টবে লাগানো যে লেবু গাছটা, লেবু গাছের প্রত্যেকটা ঢালে মাশাআল্লাহ খুব ভালোভাবে লেবু আপনারা নিশ্চয়ই দেখছেন। ছাদ বাগানে যে টবে লাগানো গাছটাতে যে গোল গোল যে লেবু রয়েছে, আপনারা নিশ্চয়ই বিভিন্ন ঢালে সেই লেবুগুলো আপনারা দেখছেন ঝুলানো, এবং লেবুগুলোর মাশাআল্লাহ খুব পরিপুষ্ট লেবু। এই গাছটি থেকে 12 মাসেই লেবু পাওয়া যায় এবং গাছে ফুল এবং ফল ভরে থাকে। এই দিক থেকে আপনারা দেখুন কি সুন্দর লেবুগুলা দেখা যাচ্ছে। এই লেবু গাছটা যে টবটাতে লাগানো, দেখেন খুব ছোট, তেমন বড় নয়, কিন্তু এরপরে মাশাআল্লাহ প্রত্যেকটা যে লেবু গাছটাতে খুব ভালো ভালো লেবু দেখা যাচ্ছে এবং যত্ন খুবই সীমিত, যেই যত্ন স্বাভাবিক যত্ন, সেটা প্রত্যেক সপ্তাহ 10 দিন অন্তর গোড়াতে চাল ধোয়া পানি এবং কলার খোসা এবং সেখানে পেঁয়াজের খোসা মিক্স করে পানি দেওয়া হয় এবং সপ্তাহ 10 দিন অন্তর গাছটাতে হলুদের গুঁড়া এবং যে নিম পাতার নির্যাসের পানি সেটা মিক্স করে গাছে স্প্রে করা হয়। তাতেই গাছটা মাশাআল্লাহ তার যে পোকামাকড় থেকে রক্ষা পায় এবং এই সুন্দর গাছটি থেকে লেবু পাওয়া যায়। ছাদ বাগান যারা করে থাকে তাদের সবারই একটা না একটা লেবু গাছ থাকে। আপনারা নিজেরাও লেবু গাছ লাগাবেন এবং লেবু গাছ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।